আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা ফুডি অ্যাপ থেকে ঘরে বসে খাবার অর্ডার করতে পারেন আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন কথা বাড়াচ্ছি কেন, মূল ভিডিও শুরু করি। ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে লিখবেন FOODI লিখে আপনি সার্চ করবেন। এবারে ফুডি অ্যাপসটুকু আপনার সামনে চলে আসবে। জাস্ট এটাকে আপনি ইনস্টল করার পর আপনি জাস্ট ওপেন বাটনে ক্লিক করবেন। এবারে আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, সো এখান থেকে আপনি নিচের দিকে যে কন্টিনিউ অপশনটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে বলছে যে allow foodi access this device location, আপনাকে কিন্তু এই ডিভাইসের লোকেশনের পারমিশন আপনাকে দিতে হবে। ফুডি বলেন বা খাবার অর্ডার করার যে অ্যাপসগুলো বলেন সেগুলোকে দিতে হবে। কেন দিতে হবে সেটা পরে বুঝবেন। ওকে, আমি এখান থেকে ওয়াইল ইউজিং the app এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, এবারে দেখতে পাচ্ছেন ফুডি অ্যাপের মেইন ইন্টারফেসে কিন্তু আমরা চলে আসছি। এখন আমরা একটা খাবার অর্ডার করব। অর্ডার করার আগেও কিন্তু বেশ কিছু প্রসেস আছে, সেগুলো একবারই করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তবে আমি আপনাদেরকে আগে একটু খাবার অর্ডারের জন্য কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। ধরেন এখান থেকে খাবারের ক্যাটাগরিগুলো দেখাচ্ছে, ঠিক আছে। আর আপনি চাইলে এখানে সার্চ বারে গিয়েও লিখতে পারেন যে আপনি কোন খাবারটা চান, ঠিক আছে। যদি সেটা আপনি যে এরিয়াতে আছেন সেটার আশেপাশে যদি রেস্টুরেন্টের সাথে তাদের চুক্তি থাকে তাহলে কিন্তু সেই খাবারগুলো শো করবে, আপনি দেখতে পারবেন। ওকে, ধরেন আমি একটা পিৎজা অর্ডার করবো। সো পিৎজার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার আশেপাশে, ঠিক আছে, এই যে আমি লোকেশন সিলেক্ট করেছিলাম সেই জন্য আমার আশেপাশে যে রেস্টুরেন্টগুলোর সাথে ফুডির আসলে চুক্তি হয়েছে সেগুলো কিন্তু এখান থেকে শো করছে, ঠিক আছে। তো ধরেন এখানে রেস্টুরেন্টের নামও দেখাচ্ছে। সো আমি এইটার উপরে ক্লিক করছি। ক্লিক করে আমি দেখাচ্ছি যে আপনাদেরকে আসলে কিভাবে অর্ডারটা করব। সো ক্লিক করার পর এখন দেখেন এখানে যত ধরনের পিৎজা আছে ওই রেস্টুরেন্টে সবগুলা পিৎজা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। ওকে, সো আমি ধরেন এই পিৎজাটা অর্ডার করব 2 নাম্বারটা। সো এটার পাশে যে প্লাস আইকনটা রয়েছে এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর বলছে যে আপনি পিৎজাটা তো নেবেন, কত ইঞ্চি নেবেন? ধরুন আমি 7 ইঞ্চি নিব। তারপরে এখান থেকে বলছে যে এই পিৎজার সাথে আপনি আরো কিছু নিতে চান কিনা, এক্সট্রা কিছু অ্যাড করলে টাকা দিতে হবে, বাট অ্যাড করতে চান কিনা, কোনটা কত টাকা দিতে হবে সেটাও কিন্তু শো করছে, ঠিক আছে। আমি কোনো কিছু অ্যাড করবো না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য এটা আপনাদেরকে দেখাচ্ছি। সো অ্যাড করবো না যেহেতু, আমরা নিচে অ্যাড টু কার্ট এই অপশনে ক্লিক দিয়ে দিই, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এটা কিন্তু আমার অ্যাড হয়ে গেল, আমার কিন্তু অর্ডার হয়নি, ঠিক আছে। এখন ভিউ টু কার্ট এই অপশনটাতে চলে আসতে পারি, অথবা যদি আমরা ব্যাকেও চলে আসি, আবার যদি ব্যাকেও চলে আসি, নিচে একটা আইকন দেখতে পারবেন, ঠিক আছে, বাজারের ব্যাগের একটা আইকন দেখতে পারবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন মাই কার্ডে কিন্তু আমার ওই একটা পিৎজা দেখাচ্ছে। ওকে, এখন আমি কি করব, এখন আমার এটা অর্ডার করার পালা। সো এই যে দেখেন review and payment and address, এই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন এখানে আমাকে লগ ইন করতে বলছে। সো আমার তো অ্যাকাউন্টই নেই, তাহলে লগ ইন করবো কিভাবে? হ্যাঁ, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব আমরা, আর এই অ্যাকাউন্টটা লগ ইন থাকা অবস্থায় আর কখনোই কিন্তু আমাদেরকে আর ওই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, ঠিক আছে, এবং অ্যাড্রেসও দিতে হবে না, সবকিছু একবারই দিব। সো এই জন্য আমরা কি করব, সাইন আপ অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে বলছে sign up with phone number. হ্যাঁ, আমরা ফোন নাম্বার দিয়ে করতে পারি, নিচে ইমেল অ্যাড্রেস রয়েছে, ইমেল অ্যাড্রেস দিয়েও করতে পারি, ঠিক আছে। আমরা ফোন নাম্বার দিয়ে করবো। সো এটাকে আমরা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখান থেকে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিব। ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে একটা পাসওয়ার্ড দিতে বলছে, ঠিক আছে। এখানে মিনিমাম 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। তবে এই পাসওয়ার্ডটা হচ্ছে কিছু স্মল লেটার, কিছু ক্যাপিটাল লেটার, কিছু বিভিন্ন সাংস্কৃতিক চিহ্ন দিতে হবে, বিভিন্ন সংখ্যা দিতে হবে, দিয়ে এই 8 ডিজিটের মিনিমাম একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়েছি, আর উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেম পাসওয়ার্ডটা নিচে বসিয়ে দিয়েছি। ওকে, এখন আমি যে কাজটা করবো, sign up with phone, just এখানে একটা ক্লিক দেবো। ওকে, দেওয়ার পর আমার এই ফোন নাম্বার একটা কোড গিয়েছে, এই কোডটা এখানে বসাতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন অলরেডি কোডটা চলে আসছে এবং অটোমেটিক কিন্তু বসেও গেল। এখন আমি যে কাজটা করব, ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিব। এখন কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। সো আবারও আমি যে কাজটা করব, রিভিউ অ্যান্ড পেমেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক দিব, ঠিক আছে। এখন আমাকে কিন্তু অ্যাড্রেস দিতে হবে। ওকে, সো এখান থেকে দেখেন আমার কারেন্ট লোকেশনটা যেটা দেখাচ্ছে, আমি যদি এইটা সিলেক্ট থাকা অবস্থায় যদি আমি এখন প্লেস অর্ডারে ক্লিক দিই তাহলে কিন্তু অ্যাড্রেস না দিলেও হয়ে যাচ্ছে। ওকে, কারণ আমরা তো লাইভ লোকেশনে বসেই অর্ডারটা দিচ্ছি। অথবা আপনি যদি অন্য কোনো অ্যাড্রেস দিতে চান অর্ডারটা, সেটাও কিন্তু আপনি দিতে পারেন। এই যে এডিট অ্যাড্রেস এখানে পাশে যদি লিখে দেন, ঠিক আছে, এখানে যদি ক্লিক দেন, দেওয়ার পর এখানে আপনি টোটাল অ্যাড্রেসটা লিখে দিতে পারেন। ধরুন আমি ফুল অ্যাড্রেস একটা দিয়ে দিচ্ছি। ওকে, দেখেন আমি ফুল অ্যাড্রেসটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর উপরের দিকে এই অ্যাড্রেসটা কি আমার হোম অ্যাড্রেস, অফিস অ্যাড্রেস নাকি পার্টনার অ্যাড্রেস, এগুলো কিন্তু আমরা সিলেক্ট করতে পারছি। আমার একটা হোম অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপর নিচে হাউস নাম্বার, রোড নাম্বার, তারপর হচ্ছে ব্লক, এইগুলো অপশনাল, না দিলেও সমস্যা নেই। তো আমি এখন যে কাজটা করবো, সেভ এন্ড কন্টিনিউ এই অপশনটাতে ক্লিক করে দিব। ওকে, ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার দুইটা অ্যাড্রেসই সিলেক্ট করা হলো। একটা হচ্ছে কারেন্ট লোকেশন, যেটা হচ্ছে গুগলের মাধ্যমে তারা জানতে পারবে, ঠিক আছে, গুগল ম্যাপ যেভাবে কাজ করে সেভাবে। আরেকটা হচ্ছে আমি ফিজিক্যাল অ্যাড্রেসটাও কিন্তু দিয়ে দিলাম। এখন আমি প্লেস অর্ডার জাস্ট এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর আমার ফার্স্ট নেমটা দিয়ে দিতে হবে, ঠিক আছে, আমি ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি, লাস্ট নেমটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার শেষ, এখন কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আবারও আসছে প্লেস অর্ডার, জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা কিন্তু প্লেস হয়ে গেল, ঠিক আছে। সো এখান থেকে ট্র্যাক অর্ডার জাস্ট এখানে ক্লিক দিলে কিন্তু আমরা ট্র্যাকও করতে পারবো যে এই মুহূর্তে খাবারটা কোথায় রয়েছে বা কত মিনিট লাগছে আসতে। ওকে, সো আমরা যে রেজিস্ট্রেশন করলাম এটা একবারই করতে হবে, আমরা যে অ্যাড্রেসগুলো দিলাম সেটাও একবারই দিতে হবে, নাম যেটা দিলাম সেটাও একবারই দিতে হবে, ঠিক আছে। তো পরবর্তীতে যখন আপনি অর্ডার করবেন এই অ্যাপস থেকে, তখন কিন্তু বাকি এই ইনফরমেশনগুলো দিতে হবে না, শুধুমাত্র আপনার যে খাবারটা আছে সেটাকে আপনি সিলেক্ট করার পরেই কিন্তু জাস্ট ইনস্ট্যান্ট কিন্তু আপনি অর্ডারটা কমপ্লিট করে ফেলতে পারেন। তো এখন যে আমি অর্ডারটা যেভাবে দিয়েছি সেভাবে আপনারা কিন্তু খুব সহজেই অর্ডার দিয়ে দিতে পারেন। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।